নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাতের পর আরবে ভণ্ড নবীদের উপদ্রব শুরু হয়। এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল মুসাইলামা আল কাজ্জাব, যে নিজেকে নবী দাবি করে ইয়ামামায় একটি বিশাল সেনাবাহিনী গড়ে তুলেছিল। abu bakr রাদিয়াল্লাহু খিলাফতের দায়িত্ব নেওয়ার পর এই বিদ্রোহ দমনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। তিনি মুসলিম বাহিনীর সেনাপতি নিযুক্ত করেন ইসলামের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সমরনায়ক সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধিপ্রাপ্ত হজরত khalid bin walid রাদিয়াল্লাহুকে। ইয়ামামার যুদ্ধ ছিল মুসলিমদের জন্য একটি কঠিন পরীক্ষা। মুসাইলামার বাহিনী ছিল সংখ্যায় অনেক বেশি এবং তারা নিজেদের ভূমিতে যুদ্ধ করছিল। প্রথম দিকে মুসলিমদের কিছুটা বিপর্যয় ঘটে, অনেক হাফেজ ও কারি শাহাদাত বরণ করেন। পরিস্থিতি যখন মুসলিমদের প্রতিকূলে চলে যাচ্ছিল, তখন হজরত খালিদ রাদিয়াল্লাহু তার প্রজ্ঞা ও সাহস দিয়ে পরিস্থিতি পরিবর্তন করেন। তিনি দেখলেন মুসলিম বাহিনীতে বিভিন্ন গোত্রের লোক একত্রিত হওয়ায় তাদের মধ্যে সমন্বয়ের অভাব দেখা যাচ্ছে। তাই তিনি তাৎক্ষণিকভাবে সৈন্যদেরকে গোত্রভিত্তিক আলাদা আলাদা পতাকার নিচে একত্রিত করলেন। এতে প্রতিটি গোত্রের মধ্যে এক ধরনের সুস্থ প্রতিযোগিতা তৈরি হল, কে কত বেশি বীরত্ব দেখাতে পারে। হজরত খালিদ রাদিয়াল্লাহু সৈন্যদের নির্দেশ দিলেন, আজ আমরা হয় বিজয়ী হব, নয়তো শহীদ হব। তার রণহুঙ্কার সৈন্যদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করল। তিনি মুসলিম বাহিনীকে তিনটি ভাগে বিভক্ত করলেন। একটি অংশকে সামনে রেখে দ্রুত আক্রমণে নির্দেশ দিলেন, অপর অংশকে পাশে রেখে শত্রুদের পাশ থেকে আঘাত হানার কৌশল অবলম্বন করলেন এবং আরেকটি অংশকে রিজার্ভ রেখে দিলেন জরুরি প্রয়োজনে ব্যবহারের জন্য। যুদ্ধ যখন তীব্র আকার ধারণ করল, তখন খালিদ রাদিয়াল্লাহু নিজ অগ্রভাগে এসে শত্রুদের ওপর ঝাঁপিয়ে পড়লেন। তার তরবারির প্রতিটি আঘাতে শত্রুরা পরাস্ত হচ্ছিল। সাহাবীরাও তার পদাঙ্ক অনুসরণ করে অপ্রতিরোধ্য গতিতে শত্রুদের ব্যূহ ভেদ করতে লাগলেন। হজরত জুবায়ের ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু, হজরত জায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু, হজরত ওমর রাদিয়াল্লাহু এর ভাই এবং অন্যান্য সাহাবীরা বীরত্বের চরম দৃষ্টান্ত স্থাপন করেন। তারা শাহাদাতের অদম্য বাসনা নিয়ে যুদ্ধ করছিলেন। মুসলিমদের সম্মিলিত আক্রমণে মুসাইলামার বাহিনী পিছু হটতে শুরু করে। তারা তাদের সুরক্ষিত বাগান, যা মৃত্যুর বাগান নামে পরিচিত ছিল, সেখানে আশ্রয় নেয়। কিন্তু সাহাবীদের দৃঢ় সংকল্পের কাছে সে দুর্গও টিকতে পারল না। হজরত বারা ইবনুল মালিক রাদিয়াল্লাহু এর মতো সাহসী সাহাবীরা দেয়াল টপকি ভেতরে প্রবেশ করে ফটক খুলে দেন। মুসলিম সেনারা ঝড়ের বেগে ভেতরে ঢুকে পড়ে এবং মুসাইলামাকে খুঁজে বের করে। অবশেষে মুসাইলামা ওয়াহশি ইবনে হারব রাদিয়াল্লাহু এর হাতে নিহত হয়, যিনি পূর্বে হজরত হামজা রাদিয়াল্লাহুকে শহীদ করেছিলেন এবং পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন। ইয়ামামার যুদ্ধে মুসলিমদের বিজয় কেবল সামরিক শক্তির কারণে আসেনি, বরং এটি ছিল ঈমানের দৃঢ়তা, শাহাদাতের আকাঙ্ক্ষা, সেনাপতির প্রজ্ঞা এবং সাহাবীদের অবিচল বীরত্বের ফল।